জামাতের যে এই কর্মসূচি এটি কি নির্বাচন চায় না এটির বই প্রকাশ কিনা কি মনে হয় না নিশ্চয় নির্বাচন নিয়ে খুব তাদের অনীহা আছে তা না হলে যেখানে আলোচনাই শেষ হয় নাই এবং যেখানে বেশিরভাগ ক্ষেত্রে আমরা ঐক্যমত পোষণ করেছি আর যে জায়গা থেকে ঐক্যমত হয়নি এটাই তো স্বাভাবিক তাই না আমরা বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন দর্শন আমাদের চিন্তা ভাবনা সব কিছু তো আলাদাই এখানে যে জায়গাটা ঐক্যমত হয় নাই তো সে জায়গাটার উপর ধরে আপনি ঐক্যমত যদি সেই সেই বিষয়টা ধরে আপনি যদি একটা কর্মসূচিতে চলে যান তার মানে তার মানে তারা ঐক্যমতের যে আলোচনা সে তার প্রতি কোনো সম্মান দেখাচ্ছে না পরিবর্তন কথা আমরা বলছি সংস্কৃতি তার প্রতি তারা সম্মান দেখাচ্ছে না তাই না আর এখানে তো আমি বলি বিএনপি সহ আমাদের সাথে তো যোগ্যপথ আন্দোলন আর বিয়াল্লিশটি দল আছে তার বাইরে আরো পাঁচ সাতটা দল আছে সবাই একভাবে অনেক বেশি আমাদের আমাদের মধ্যে আছে তা এখানে তো আবার সবকিছু যে এই হয়েছে আমাদের যে বিষয়গুলো আমাদের যে দাবিগুলো আমাদের যে আগামী দিনের একত্রিশ দফা এগুলো তো সবকিছু এখানে অক্ষমতে আসে নাই তাই না তার মানে কি আমরা সবাই এখন কর্মসূচিতে নামব সব কিছুতে তো আমাদের আমাদের দাবি তো সব জায়গায় ঐক্যমত হয় না এটা কিন্তু আমরা মেনে নিচ্ছি এই কারণে আমরা জানি তো ঐক্যমত হবে না আর যেটা ঐক্যমত হবে না আমরা জনগণের কাছে নিয়ে যাবো ম্যান্ডেটের জন্য তাহলে সব দল যদি তাদের দাবির জন্য ঐক্যমতের না আসার কারণে কর্মসূচিতে নেমে যায় তো বাংলাদেশের তো আগামী দিনের যে জন্য এত ত্যাগ স্বীকার করেছে বাংলাদেশের মানুষ এত প্রাণ দিয়েছে তাহলে তো আমরা এটার প্রতি আমাদের আমরা কি এটার প্রতি অসম্মান দেখাচ্ছি এত ত্যাগের প্রতি আমরা অসম্মান দেখাচ্ছি তাহলে তো বাংলাদেশের মানুষের মালিকানার কথা বলে আসলাম পনেরো বছর ধরে সবাই মিলে মালিকানা ফিরিয়ে দেওয়ার কথা বললাম তাদের রাজনীতিক সাংবিধানিক গণতান্ত্রিক অধিকার ফিরে দেওয়ার কথা বললাম সেটা তো একমাত্র পথ হচ্ছে আপনি জনগণের কাছে গিয়ে তার মালিকের কাছে গিয়ে আপনি নির্বাচিত হয়ে আপনি নির্বাচিত সংসদ সরকার সহ মিলে আপনি আপনার সমস্যার সমাধান করবেন মালিকের ম্যান্ডেট নিয়ে আমার ম্যান্ডেট নিয়ে তো বাংলাদেশ চলবে না কিংবা কোনো রাজনৈতিক দলের ম্যান্ডেট নিয়ে তো বাংলাদেশ চলবে না